হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনেকে এই জগতে আছে যারা কাউকে বিশ্বাস করে ঠকেছেন, কেউ আছে বিশ্বাস করে লাভবান হয়েছেন। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে প্রভু কাকে বিশ্বাস করি, কাকে বিশ্বাস করব না। তো চাণক্য পণ্ডিত 5 ধরনের ব্যক্তিকে বিশ্বাস করতে নিষেধ করেছেন। এর বাইরে যারা আছে তাদেরকে বিশ্বাস করতে পারেন। আসুন সেই 5 ধরনের ব্যক্তিকে মাত্র 5 সেকেন্ডে আমরা জেনে নিই। সেটি কি? 1 নম্বর, যে আপনার অনুপস্থিতিতে আপনার নিন্দা করে, এদেরকে আপনি কখনো বিশ্বাস করবেন না। 2 নম্বর হচ্ছে যার মুখে একরকম আর অন্তরে আরেক রকম, আপনি বুঝতে পারবেন, তাকে কখনো বিশ্বাস করবেন না। 3 নম্বর হচ্ছে যে সবসময় নিজের স্বার্থ নিয়ে দেখবেন, কথায় কথায় নিজের স্বার্থটাই প্রকাশ করেন। 4 নম্বর হচ্ছে বিনা কারণে মিথ্যা কথা বলে আপনাকে, তাকেও বিশ্বাস করার দরকার নেই। 5 নম্বর হচ্ছে কিছু সময় মনের উপরে বিশ্বাস রাখুন, যাকে মন থেকে বিশ্বাস হয় না তাকে বিশ্বাস করার দরকার নেই। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।